গোটা মুগ কড়াইকে এইভাবে ভাজা করলে মুড়ির সঙ্গে কিন্তু অনেক ভালো লাগবে। প্রথমে আমি দুশো গ্রাম মুগ কড়াই নিয়েছি, নিয়ে কড়াই আমি ভেজে নেব। শুকনো কড়াইতেই ভেজে নেব। এইরকম একটু মুগ কড়াইয়ের স্মেল উঠলে আমি ওটাকে নামিয়ে নিয়ে প্রেসার কুকারে জল দিয়ে সিদ্ধ করতে দেবো। নুন দিয়ে দিলাম জলের মধ্যে, শুধু ছটা সিটি দেওয়ার পরে সিদ্ধ হয়ে গেছে। এইভাবে জল দিয়ে ছেঁকে ধুয়ে নিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে আর শুকনো লঙ্কার পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এটা বাদামি কালার হলেই আমি মুগ কড়াইটা ঢেলে নেব। নুন যেহেতু আগে থেকে দিয়ে দিয়েছি, মুগ কড়াইয়ে পরিমাণ মতো নুন দেওয়া হয়ে গেছে। এইভাবে ভেজে নিয়ে মুড়ির সঙ্গে অবশ্যই ট্রাই করে দেখো। সাথে যদি পেঁয়াজি বা চপ থাকে তাহলে তো আরও ভালো, দারুণ লাগবে।